পুলিশ ছাত্রลีก বিভিন্ন লীগ মিলে সবচেয়ে বেশি জুলুম করেছে বাংলাদেশ জামাত ইসলামের এক দুই করে 11 জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে ঠিক শত শত করা হয়েছে মা গন্ডির হজ্জত নষ্ট করা হয়েছে আমাদের নেতৃবৃন্দের ঘরবাড়ি লুটසාড়দি ভেঙে দেয়া হয়েছে আমাদের জিনিসপত্র কুকের নামে উদ্ধার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে আমাদের গরিব কর্মীদেরকে ডি কারত প্রতিশুদ্ধতা হয় তাহলে সেই দলটির অধিকার সেই দলটির নাম বাংলাদেশ জামাত ইসলাম আমরা ঘোষণা দিচ্ছি আমরা প্রতিশুদ্ধ আমরা যদি প্রতিশুদ্ধ না হই তাহলে আর কার প্রতিশুদ্ধতার অধিকার আছে আর তো কেউ আমাদের মত করতে কষ্ট ধৈর্য ধরুন শান্ততা তো দেশকে ভালোবাসুন আল্লাহকে ভয় করুন মানুষের इज्जत সম্পদ জীবন নিয়ে একটাও দিকে করবেন না পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়েছে কালকে এইটা আপনার পথের কারণে বুঝা হয়ে আপনার গাড়ি আসতে পারে আমরা সাধু সাবধান সকলকে সাবধান করে দিচ্ছি এক জুলুমতন্ত্রের পরে আরেক জুলমতন্ত্র বাংলাদেশে আমরা দেখতে চাই না আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই একটা ইনসাফের বাংলাদেশ দেখতে চাই একটা মর্যাদার বাংলাদেশ দেখতে চাই একটা উন্নয়নের বাংলাদেশ দেখতে চাই এবং বিশ্বের দরবারে মুখ আমরা পরিচয় দিতে চাই আমি একজন বাংলাদেশ এই জায়গায় আমরা দেশকে নিতে চাই তার জন্য সমাজের সর্বস্তরের মানুষের অত্য প্রয়োজন আমরা হাতে হাত ধরব কালকেও আমি ঢাকার মিরপুরে একটা সবাই ছিলাম সেখানে বক্তব্য রেখেছেন মোলামায় কেরাম রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হিন্দু সম্প্রদায়ের যারা পুরোহিত আছেন তারা মধ্য সম্প্রদায়ের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তারা বিস্তান সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ এখানে বক্তব্য রেখেছেন সকলের একই ধ্বনি আগামীতে আমরা হাতে হাত ধরে একটা সমৃদ্ধির বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশ আমরা উপহার দিতে চাই এই জন্য আসুন আমরা হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাই আপনাদের সকলকে ধন্যবাদ দীর্ঘ অন্তরে ওদের মধ্যে গরমের মধ্যে আপনারা কষ্ট করেছেন আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন মানুষের পাশে থাকতে পারি আমরা যেন নির্বাচন নয় ক্ষমতায় যাওয়ার অস্থিরতা নয় এখন আমাদের রাজনীতি সম্প্রতি আন্দোলনে শহীদ পরিবারের কাছে গিয়ে তাদের ধোয়া নেওয়া তাদেরকে সান্ত্বনা দেওয়া আহতদের চিকিৎসা করা কন্যাকবলিত মানুষের দুয়ারে দুয়ারে চলে যাওয়া দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য অবদান রাখা যার কারণে আমরা থানায় থানায় যেখানে প্রয়োজন আমরা পাহারা আমরা বলেছি জুলুম আমাদের উপর করেছেন পিছনে রেখে দিলাম এখন বাংলাদেশকে নিয়ে সামনে আগাতে চাই আপনারা পুলিশ বাহিনী জনগণের বাহিনী জনগণের স্বার্থ দেখবেন আমরাও ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ আপনারা দেখবেন না আমরা আপনারা দেখবেন জনগণের স্বার্থ কারণ জনগণের ট্যাক্সের পয়সায় আপনার বেতন হয় আপনার হাতের অস্ত্র কিনা হয়েছে আপনি যে বুলেট দিয়ে আমার সন্তানদেরকে হত্যা করেছেন সেই বুলেট হয়ে জনগণের টাকায় কেনা হয়েছে এই ভুল আপনারা আর করবেন না শিক্ষা হবে আমরা সেই আশাই করতে চাই আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সাথে আছে পাশে আছে আগামী দিনে দেশ গঠনে আমরা একসাথে থাকি